নমস্কার। পবিত্র ভক্তির আলোয় আজ আমরা প্রবেশ করছি এক মহান আত্মার কণ্ঠধ্বনিতে, শ্রী শ্রী প্রেমানন্দ মহারাজের করুণাময় বাণীতে, যার প্রতিটি কথা ভক্তিকে জাগ্রত করে, যার প্রতিটি উপদেশ মানুষকে নিয়ে যায় ঈশ্বর লাভের পথে, যার স্নেহ, যার দয়া, যার উপদেশ আজও লাখো লাখো ভক্তকে পথ দেখায়। চলুন মনকে শান্ত করে হৃদয়কে ভক্তিতে ভরিয়ে শ্রবণ করি শ্রী শ্রী প্রেমানন্দ মহারাজের অমৃত বাণী। জয় গুরুদেব, জয় শ্রী রাধা রাধা রাধা। নমস্কার, আপনারা শুনছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল আধ্যাত্মিকতার পথে, যেখানে আমরা রোজ উপস্থাপিত করি প্রেমানন্দ মহারাজের অমৃত বাণীগুলি বাংলায়। আমাদের এই উপস্থাপনাগুলি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টে রাধে রাধে লিখুন এবং ভিডিওটিকে আপনার পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক প্রেমানন্দ মহারাজের উপদেশগুলি, যা আমাদেরকে ঈশ্বর লাভে সাহায্য করবে, আমাদেরকে সমৃদ্ধ করবে, আমাদেরকে পরিপূর্ণ করবে। প্রেমানন্দ মহারাজ আমাদের ঈশ্বর প্রাপ্তির জন্য যে অমূল্য উপদেশ দিয়েছেন, আজ আমরা সেগুলো হৃদয়ে ধারণ করব। প্রথম উপদেশ, যেখানে কথা বলার প্রয়োজন নেই সেখানে নীরবতাই শ্রেয়। নীরবতা অনেক সময় ভক্তির প্রথম ধাপ। দ্বিতীয় উপদেশ, যেখানে নিন্দা হয়, যেখানে সমালোচনা হয়, সেই স্থান ত্যাগ করা উচিত। কখনো অন্যের নিন্দা করা উচিতও না এবং অন্যের নিন্দা শোনাও উচিত না। চতুর্থ উপদেশ, ক্রোধকে দমন করতে হবে। ক্রোধ ভক্তিকে নষ্ট করে দেয়। ঈশ্বর চিন্তা ম্লান হয়ে যায় ক্রোধের কাছে। তাই আমাদের ক্রোধের উপর সংবরণ আনতে হবে। পঞ্চম উপদেশ, কাউকে অপমান বা তিরস্কার করবে না। মানুষকে সম্মান দেওয়াই ভক্তির প্রকৃত রূপ। ষষ্ঠ উপদেশ, ব্যবহার হতে হবে নম্র, ভদ্র, দয়াশীল ও কোমল। প্রতিটি আচরণে ভগবানের দয়া যেন ফুটে ওঠে। সপ্তম উপদেশ, সংসার থেকে বৈরাগ্য এবং ভগবানের চরণে অনুরাগ তৈরি করতে হবে। কিন্তু আজকের কলিযুগে আমরা ভগবানের থেকে দূরে সরে সংসারে আসক্ত হয়ে পড়ছি। তাই প্রেমানন্দ মহারাজজি বললেন, জীবনের প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা ঈশ্বর চিন্তায় কাটাও, কাজ করো, কিন্তু ভগবানের নাম নিয়ে করো, এক সেকেন্ডও বৃথা যেতে দিও না। প্রেমানন্দ মহারাজজি আরও বললেন, আমাদের মৃত্যু কখন কোথায় হবে আমরা জানি না, হয়তো আমাদের নাম জপও অসম্পূর্ণ থেকে যাবে। তাই অবিরত নাম জপ করো। যদি নাম জপ করতে করতে মৃত্যু হয়, সেই মুহূর্তেই ঈশ্বর প্রাপ্তি ঘটে।
অষ্টম উপদেশ, জীবনের প্রতিটি সেকেন্ডে ঈশ্বর চিন্তায় কাটাও। আজ সুস্থ আছি, আজই ভগবানের নাম জপ করো, কারণ অসুস্থ হয়ে গেলে হয়তো পারবো না, তাই ভগবানের চরণে মন অর্পণ করা উচিত। সবশেষে প্রেমানন্দ মহারাজজি বললেন, শেষে আমাদের প্রার্থনা একটাই হওয়া উচিত, হে ভগবান, আপনার যেটা ইচ্ছা তাই করুন, শুধু এমন আশীর্বাদ করুন যেন আমি আমার জীবনটাকে আপনার চরণে অর্পণ করতে পারি, যেন আমি আপনাকে লাভ করতে পারি, যেন শেষ পর্যন্ত আপনার সাথেই আমি মিলিত হতে পারি। তাহলে ভক্ত বন্ধুরা, প্রেমানন্দ মহারাজের এই উপদেশগুলি আমাদেরকে মেনে চলতে হবে এবং আমাদের চলার পথের পাথেয় তৈরি করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার।